এক ছিল জঙ্গলের ধারে এক গাধা আর এক শেয়াল। একদিন তার একটা ছোট্ট বিষয় নিয়ে তর্কে জড়িয়ে পড়ল। গাধা বলল, আকাশ তো সবুজ। শেয়াল অবাক হয়ে বলল, কি বলছো? আকাশ সবুজ নয়, আকাশ তো নীল। তর্ক চলতেই থাকল। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল, কার যুক্তি ঠিক তা যাচাই করতে তারা যাবে জঙ্গলের রাজা সিংহের কাছে। দুজনেই গিয়ে হাজির হল সিংহের দরবারে। গাধা সিংহকে বলল, মহারাজ, বলুন তো, আকাশ কি সবুজ নয়? সিংহ শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ, আকাশ সবুজ। গাধা আনন্দে লাফিয়ে উঠল, চিৎকার করে বলল, দেখেছ, আমি ঠিক বলেছি। তারপর খুশিতে গাধা নেচে নেচে সরে গেল। গাধা চলে যাওয়ার পর সে আর সিংহকে জিজ্ঞাসা করল, মহারাজ, গাধার পাথাটা তো ভুল ছিল, তবুও তাকে কেন সমর্থন দিলেন? সিংহ হেসে বলল, শেয়াল, তুমি তো জঙ্গলের বুদ্ধিমান প্রাণী। এখন ভেবে দেখো, একটি গাধার সাথে সত্য মিথ্যা নিয়ে তর্ক করা কি তোমার মতো প্রাণীর মানায়? নীতিকথা: মূর্খের সাথে তর্কে জড়িয়ে পড়া মানে নিজের জ্ঞানকেও অপমান করা।